সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটি রেসিপি। রেসিপিটি হয়েছে গরুর মাথার চামড়া বা গরুর গায়ের চামড়া কিভাবে আপনারা রান্না করবেন। সম্পূর্ণ নতুন এবং ইউনিক রেসিপি, দেখে আপনারা বুঝতে পারতেছেন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও কতটা টেস্টি হবে। আর হ্যাঁ, আমি আজকে ভিডিওতে শুধু রান্না করাটা দেখাবো, আর আপনারা কিভাবে চামড়াটা প্রসেসিং করবেন এবং কোথায় থেকে আমি চামড়া সংগ্রহ করি, এটা খাওয়া হালাল নাকি হারাম, এ সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এবং আজকের এই রেসিপি ব্যতীত অন্যান্যভাবেও কিভাবে এই গরুর চামড়াটা আপনারা রান্না করে খেতে পারেন ওই সম্পর্কে ও ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। অন্যান্য রেসিপি চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন, তাছাড়াও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এই যে রান্নাটা করার জন্য এখন আমি এখানে নিয়েছি গরুর মাথার চামড়া। চামড়াটাকে আমি আগে প্রসেসিং করে নিয়েছি। এই যে দেখুন, এগুলো হয়েছে কানের অংশ, এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমার আজকের রেসিপিটা করার জন্য এরকম ছোটো টুকরো করেই কেটে নিতে হবে। ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে রান্নার প্রসেসিংটা দেখিয়ে দিতেছি। এই চামড়ার মধ্যে আমি সর্বপ্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আজকের রান্নাটা আমি প্রেশার কুকারে করব, তবে আপনাদের দেখানোর জন্য আমি এখানে আগে মাখিয়ে নেব, তারপর প্রেশার কুকারে দিব। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপর দিয়ে দিলাম শুকনা মশলাগুলো। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, আপনারা যে যতটুকু জাল খেতে পছন্দ করেন এখানে সে অনুযায়ী জাল দিবেন। তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়া, আরও একটু দিয়ে দিতেছি গরম মশলা। এখন এ পর্যায়ে সর্বশেষ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা দিয়ে এখন আমি মাংস যেভাবে ম্যারিনেট করে নেই, মানে হাত দিয়ে মাখিয়ে নেই, এভাবে আমি ভালোভাবে উল্টে পাল্টে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মাখিয়ে নিতে হবে। এভাবে মাখিয়ে নেওয়ার পর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। তবে আমি আর আজকে আর রেস্টে আর রাখবো না, একবারও রান্না একবারে রান্না করে নেব। আপনারা চাইলে একবারও রান্নাটা করে নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর দেখুন, এই যে প্রেশার কুকারের মধ্যে যেহেতু আমি আজকে রান্নাটা করব, আমি এখন এই মাখানো মাথার চামড়াটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব।
যে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন যে বাটিটাতে আমি মাংসটা মাখিয়ে নিয়েছিলাম, মানে মাথার চামড়ার মাংসটা মাখিয়ে নিয়েছিলাম, সে বাটিটা ধুয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। যেহেতু প্রেসার কুকারে রান্না করব, এখানে বেশি পানি লাগবে না, অল্প পানি দিয়েই আমার এই মাথার চামড়াটা রান্না করে নেওয়া হয়ে যাবে। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে গায়ে গায়ে বা এর উপরে অল্প, আবারও কাছ থেকে দেখিয়ে দিতেছি আমি কতটা পানি দিছি। এই যে দেখুন, পানিটা এরকমভাবে দিবেন যাতে করে সিদ্ধ হয়ে যায় আর পানিটা মানে শুকিয়ে যায়। আমি আজকে শুকনো শুকনো করে যেহেতু রেসিপিটা করব, এখানে বেশি ঝুল রাখবো না, এর জন্য পানিটা একটু আন্দাজ করে দিতে হবে। দেওয়ার পর ডাকনাটা লাগিয়ে দিলাম। এ পর্যায়ে একটা জিনিস খেয়াল করুন বন্ধুরা, এরকমভাবে প্রেসার কুকারটাকে দরে একটু নাড়িয়ে দিবেন। মানে রান্নার পর্যায়ে যেহেতু আমরা প্রেসার কুকারে নাড়তে পারবো না, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এরকমভাবে নাড়িয়ে দিলে যেটা হয় তাহলে নিচে লেগে যাবে না। আবারও দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, চুলাটা জ্বালিয়ে দেওয়ার পর প্রথম দশ মিনিট আমি হাই হিটে রান্না করব। তারপর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি বিশ মিনিটের মতো রান্না করে নেব। মানে বুড়ি রান্না করতে যেরকম সময় লাগে বা সিদ্ধ হতে সময় লাগে, এই মাপেই আমি রান্নাটা করে নেব। কেননা এই মাথার চামড়াগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। ফিরে আসছি বন্ধুরা তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর দেখিয়ে দিতেছি আমার চামড়াটা রান্না হওয়ার পর কীরকম অবস্থায় আছে। এই যে দেখুন বন্ধুরা, আমি তিরিশ মিনিট পর ডাকনাটা খোলার পর দেখলাম এর মধ্যে ঝুল একটু বেশি আছে। তারপর আমি ডাকনাটা না লাগিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঝুলটাকে আরেকটু শুকিয়ে নিয়েছি। আমি আরেকটু কাছ থেকে দেখিয়ে দিতেছি এখানে কি পরিমাণ ঝুল আছে। তবে আপনারা যদি এরকম ভাজা ভাজা করে না খেতে চান, এর একটু ঝুল রেখে খেতে চান, তাহলে আরেকটু বেশি রাখবেন। নামানোর পর আরও টেনে যাবে। এই যে দেখুন, এই পর্যায়েও রেখে দিতে পারেন। এখন আমি এই রান্না করা মাথার চামড়াটাকে বাগার দিয়ে নিব। বাগারটা দেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিব শুকনো মরিচ। মরিচটাকে মধ্যে আমি ভেঙে নিয়ে দিয়ে দিলাম। তারপর এখানে কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। বড় সাইজের দুইটা পেঁয়াজ আমি এখানে কিউব করে কেটে নিয়েছি। এখন মরিচ এবং পেঁয়াজকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি পেঁয়াজটাকে কিন্তু একদম মানে বেরেস্তার মতন করে ভাজিনি, কাঁচা কাঁচাই আছে অনেকটা, মানে সত্তর পার্সেন্টের মতন আমি ভেজে নিয়েছি। তারপর আগে থেকে রান্না করে রাখা মাথার চামড়াটা আমি এখানে দিয়ে দিলাম। এর মধ্যে যে আস্ত গরম মশলাগুলো ছিল এগুলাকে আমি উঠিয়ে ফেলে দিয়েছি। নেড়ে চেড়ে বাগারের সাথে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে একটু ধৈর্য সহকারে রান্নাটা করতে হবে, মানে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করতে হবে।
হাই হিটে রেখে রান্না করলে যেটা হবে, মশলাটা পুড়ে যাবে। এখন একটু পরপর নেড়ে ছেড়ে দিয়ে একটু ধৈর্য সহকারে লাল লাল করে ভেজে নেব, মানে কালো কালো করে ভেজে নেব। আপনারা যে যেরকম খেতে চান এরকমভাবে ভেজে নেবেন। যদি চান এরকমও রাখতে পারেন, বা আর একটু মুখরোচক করার জন্য আর একটু লাল লাল করেও ভেজে নিতে পারেন।
বন্ধুরা, এই মাথার চামড়াটা এখনকার সময়েও অনেকেই ট্রাই করেছেন এবং অনেকবার খেয়েছেন, এরকমও লোক আছে, কিন্তু এই ইউনিক রেসিপিটা হয়তো অনেকেই ট্রাই করেন না। অসম্ভব মজার হয় এই রেসিপিটা, আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন কতটা সুন্দর জর্জরে হয়ে গেছে। এ পর্যায়ে আমি আর ভাজবো না, এখন নামিয়ে নামিয়ে নিব। বেশি ভাজলে কালো হয়ে যাবে, মশলাটা পুড়ে যাবে। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।